যখন আঠাশে অক্টোবর দুই হাজার ছয় লগি বৈঠার আঘাতে নিরপরাধ মানুষ পিটিয়ে পিটিয়ে তাদেরকে মারা হলো, লাশের উপরে নৃত্য করা হলো, তখন কিন্তু ওর বিবেক জাগে নাই। কথা কয় না, বলেন ঠিক না বেঠিক? তখন বিবেক জাগে নাই। যখন পিলখানায় নিরপরাধ অফিসারদের নির্বিচারে হত্যা করা হলো, তখন তোমার বিবেক জাগে নাই। যখন আল্লামা সাইদি রহমাতুল্লাহ আলাইহি সহ যুগের শ্রেষ্ঠ সন্তানগুলোকে ধর্ষণ, হত্যা, লুটতরাজের নামে মিথ্যা মামলা দেয়া হলো, তখন তোমার বিবেক জাগে নাই। দেখো, যখন দেশপ্রেমিক জনতাদেরকে ইন্ডিয়া বিরোধী হওয়ার কারণে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের নামে পুতুল কোর্ট বানিয়ে একে একে জামাত নেতাদের ফাঁসির রায় দেয়া হলো, তখন তোমার বিবেক জাগে নাই। যখন জাতির শ্রেষ্ঠ সন্তানগুলোকে ফাঁসি কার্যকর করা হলো, তখন তোমার বিবেক জাগে নাই। যখন শাহবাগে সমকামীরা আন্দোলন করলো, তখন তোমার বিবেক জাগে নাই। যখন কাদের মোল্লা কামরুজ্জামানকে ফাঁসির কাষ্ঠে ঝুলানো হলো, তখন তোমার বিবেক জাগে নাই। যখন বাংলাদেশ শুধু নয়, গোটা বিশ্বের মুসলমানদের নেতা, কাবায় প্রবেশকারী একমাত্র ব্যক্তি আল্লামা দেলোয়ার হুসাইন সাইদিকে আমৃত্যু কারাদণ্ড দেয়া হলো, তখন তোমার বিবেক জাগে নাই। যখন দাড়িওয়ালা টুপিওয়ালা নামাজি ছাত্রগুলোকে ধরে ধরে জেলখানায় ভর্তি করা হলো, তখন তোমার বিবেক জাগে নাই। যখন গোলাম আজমের পুত্র আব্দুল্লাহ হিলামান আজমি আয়না ঘরে বন্দী হলো, তখন তোমার বিবেক জাগে নাই। যখন আবরার আবরারকে ভারত বিরোধিতা স্ট্যাটাস দেওয়ার কারণে হত্যা করা হলো, তখন তোমার বিবেক জাগে নাই। পাঁচই মে শাপলা চত্বরে গুলি করে নির্বিচারে হত্যা করা হলো, তখন তোমার বিবেক জাগে নাই। যখন আল্লামা সাইদিকে ইনজেকশন পুশ করে শহীদ করা হলো, তখন তোমার বিবেক জাগে নাই। যখন তার জানাজা ঢাকাতে করতে দেয়া হলো না, তখন তোমার বিবেক জাগে নাই। যখন তার জানাজায় যে গাড়ি ভাঙচুর হলো, শুধুমাত্র গাড়ি ভাঙচুর করেই শেষ করে নাই, জানাজা পড়াকে কেন্দ্র করে হামলা করে শহীদ করা হলো, তখনও তোমার বিবেক জাগে নাই। আমার নিরপরাধ ছাত্রগুলোকে যখন গুলি করে পাখির মতো হত্যা করা হলো, লাশের স্তূপ বানিয়ে গাড়িতে তোলা হলো, আগুন জ্বালিয়ে দেয়া হলো, ধূলিসাৎ করে দেয়া হলো, তখনও তোমার বিবেক জাগে নাই। আর এখন যে ইলিশ মাছ কটা ভারতে পাঠাইয়ে কও যে এই স্বাধীনতা চেয়েছিলাম, কথা কয় না। বারোটায় শেষ করার কথা, সাড়ে বারোটা পার হয়ে বারোটা পঁয়ত্রিশ বাজতে গিয়েছে। আমার ভাইজান এখানে এই ফাউন্ডেশনের মাধ্যমে যে পিতা চিরজনমকে চিরজনমের মতো পিতাকে হারিয়েছেন, ওই পিতার নামে ফাউন্ডেশন, সেই ফাউন্ডেশনের ব্যানারে প্রতিটা বছর এই মাহফিল করে, মাহফিল হোক, আপনারা কি চান? কারা কারা চান? দুটি হাত দেখতে চাই। নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর। আল্লাহ হাত দুখানা কবুল করে নিন। যদি চান তাহলে আপনাদের সহযোগিতার দরকার আছে না নাই? ভাইয়ের অনেক টাকা, হয়তো টাকা পয়সা আপনাদের কাছে চাইবে না, কিন্তু প্যান্ডেল করা, স্টেজ করা, নিরাপত্তা, স্বেচ্ছাসেবকের দায়িত্ব, তারপরে আপনার এই যে বাতিগুলো লাগায় সেগুলোর নিরাপত্তা, পোস্টার মারা, ব্যানার টানানো, অনেক কাজ আছে না নাই? এই কাজগুলো স্বেচ্ছায় করতে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? পাশাপাশি যদি সহযোগিতা করেন, এখানে সহযোগিতা করলে কোনো লস আছে? কোনো ক্ষতি আছে? বরং পাঁচ টাকা, দশ টাকা, পঞ্চাশ টাকা যদি নিজে স্বেচ্ছায় দেন, এখন আপনাদের কাছে কিন্তু টাকা চাইবো না, আপনারা মনে করেন না যে টাকা চাইবো, আমার চাইতেও বলে নাই। আপনারা যদি স্বেচ্ছায় এখানে শরিক হন, আপনার পিতা, আপনার মাতা, আপনজন কবরে আছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের কবরে বা তাদের রুহের উপরে, তাদের আত্মার উপরে, তাদের আমলনামার উপরে এর সোয়াব পৌঁছে দিতে পারে না পারে না? সেই সোয়াব পৌঁছে দেওয়ার জন্যে এই কাজগুলো করবেন। ভাই অনুরোধ করেছিল আমার বাচ্চাদের নাম ধরে একটু একটা গান করার চেষ্টা করবেন। তো আমি এমন সময় বলেছে যখন মাহফিলে আসব, তো কথা বলতে বলতে ছোট্ট করে একটুখানি আমার ভাইয়ের অনুরোধ রাখার জন্যে আমি লিখেছি, শোনাবো একটুখানি। আব্দুল্লাহ আল জিম, জুবায়ের আল রাফি, জুবায়ের হাসান আল রাফি, জান জুন্নুরাইন ইসলাম জুই, জাহিদুল ইসলাম জাহিদ, দিনের জন্যে আল্লাহ তুমি তাদেরকে করো মুজাহিদ। বলেন আমিন। আব্দুল্লাহ আল জিম, জুবায়ের হাসান আল রাফি, জুন্নুরাইন ইসলাম জুই, জাহিদুল ইসলাম জাহিদ, দিনের জন্যে আল্লাহ তুমি তাদেরকে করো মুজাহিদ, তাদেরকে করো মুজাহিদ। কোরআনের জন্যে কর নিবেদিত প্রাণ, দিনের জন্যে তাদের তুমি বাড়ায় সম্মান। বলেন আমিন। কোরআনের জন্যে নিবেদিত কর প্রাণ, দিনের জন্যে তাদের তুমি বাড়ায় সম্মান। আল কোরআনের পথেই করো গাজী বা শহীদ, আল কোরআনের পথেই করো গাজী বা শহীদ। আব্দুল্লাহ আল জিম, জুবাইর হাসান আল রাফি, জুন্নুরাইন ইসলাম জুই, জাহিদুল ইসলাম জাহিদ, দিনের জন্যে আল্লাহ তুমি তাদেরকে করো মুজাহিদ, তাদেরকে করো মুজাহিদ। বলেন আমিন। আল্লাহ কবুল করুন।
এই হ্যালোটা তখন নাই।
আগামীতে, আগামীতে ইনশাআল্লাহ, আগামীতে। না না না, ওইগুলো ওইগুলো এই ওয়াজের স্টেজে ওইগুলো বললে ঝামেলা হয়। আমরা আগামীতে একটা গান একটু আপনি বের করে দিয়েছিলেন, স্টার জলসা জি সিনেমায়, এটা শোনানো যায়, একটু শোনাবো দুই মিনিট। স্টার জলসা জি সিনেমায়, স্টার জলসা জি সিনেমায় জ্বলছে বাংলাদেশ, হিন্দি সিরিয়ালে আমার মা বোন করলো শেষ। সব নিয়ে গেছে, আমার শেখ হাসিনা কেউ নিয়ে গেছে, কিন্তু স্টার জলসা নিল না। ঠিক না বেঠিক? জি সিনেমা এগুলো নিয়েছে, কথা কয় না, এগুলো নিয়েছে, এইগুলো নেয় নাই। আমাদের যার দরকার তার নিয়ে চলে গেছে। দরকার না বলেন, বিচারের জন্য দরকার আছে না নাই? কথা কয় না, আছে না নাই? এন কি বেশিরভাগ মানে আমলে কিনল, আওয়াজ পাচ্ছি না। হ্যাঁ না আছে, ঘাপটি মেরি বসে আছে। ওরে বাবা, তা না হলে আওয়াজ বেরোইতো। এই দরকার আছে না নাই? যে না বলছে বলবেন যে ওইটা বাটাম কনে দিতে হয়। আল্লাহ সিনাই দিচ্ছে না, মুনাফিকদের চরিত্র প্রকাশ হচ্ছে না হচ্ছে না? কয় আমরা কি এই বিজয় চেয়েছিলাম? তো কোন বিজয় চাইলি তুই? তোমার বিবেক খুব জেগে উঠেছে দুই মাসের মধ্যে। আমি আমি যদি মানে আমি নোট করে রেখেছি, কোনোদিন বলা হয়নি, যদি বলি যে একটুখানি আপনাদেরও মনে হয় সেটা ই হবে যে তোমার বিবেক, এ দেখেন বলবো, যখন আঠাশে অক্টোবর দুই হাজার ছয় লগি বৈঠার আঘাতে নিরপরাধ মানুষ পিটিয়ে পিটিয়ে তাদেরকে মারা হলো, লাশের উপরে নৃত্য করা হলো, তখন কিন্তু ওর বিবেক জাগে নাই। কথা কয় না, বলেন ঠিক না বেঠিক? তখন বিবেক জাগে নাই। যখন পিলখানায় নিরপরাধ অফিসারদের নির্বিচারে হত্যা করা হলো, তখন তোমার বিবেক জাগে নাই। যখন আল্লামা সাইদি রহমাতুল্লাহ আলাইহি সহ যুগের শ্রেষ্ঠ সন্তানগুলোকে ধর্ষণ, হত্যা, লুটতরাজের নামে মিথ্যা মামলা দেয়া হলো, তখন তোমার বিবেক জাগে নাই। যখন দেশপ্রেমিক জনতাদেরকে ইন্ডিয়া বিরোধী হওয়ার কারণে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের নামে পুতুল কোর্ট বানিয়ে একে একে জামাত নেতাদের ফাঁসির রায় দেয়া হলো, তখন তোমার বিবেক জাগে নাই। যখন জাতির শ্রেষ্ঠ সন্তানগুলোকে ফাঁসি কার্যকর করা হলো, তখন তোমার বিবেক জাগে নাই। যখন শাহবাগে সমকামীরা আন্দোলন করলো, তখন তোমার বিবেক জাগে নাই। যখন কাদের মোল্লা কামরুজ্জামানকে ফাঁসির কাষ্ঠে ঝুলানো হলো, তখন তোমার বিবেক জাগে নাই। যখন বাংলাদেশ শুধু নয়, গোটা বিশ্বের মুসলমানদের নেতা, কাবায় প্রবেশকারী একমাত্র ব্যক্তি আল্লামা দেলোয়ার হুসাইন সাইদিকে আমৃত্যু কারাদণ্ড দেয়া হলো, তখন tomar bibek জাগে নাই। যখন দাড়িওয়ালা টুপিওয়ালা নামাজি ছাত্রগুলোকে ধরে ধরে জেলখানায় ভর্তি করা হলো, তখন tomar bibek জাগে নাই। যখন গোলাম আজমের পুত্র আব্দুল্লাহ হিলামান আজমি আয়না ঘরে বন্দী হলো, তখন tomar bibek জাগে নাই। যখন আবরার আবরারকে ভারত বিরোধিতা স্ট্যাটাস দেওয়ার কারণে হত্যা করা হলো, তখন tomar bibek জাগে নাই। পাঁচই মে শাপলা চত্বরে গুলি করে নির্বিচারে হত্যা করা হলো, তখন tomar bibek জাগে নাই। যখন আল্লামা সাইদিকে ইনজেকশন পুশ করে শহীদ করা হলো, তখন tomar bibek জাগে নাই। যখন তার জানাজা ঢাকাতে করতে দেয়া হলো না, তখন tomar bibek জাগে নাই। যখন তার জানাজায় যে গাড়ি ভাঙচুর হলো, শুধুমাত্র গাড়ি ভাঙচুর করেই শেষ করে নাই, জানাজা পড়াকে কেন্দ্র করে হামলা করে শহীদ করা হলো, তখনও tomar bibek জাগে নাই। আমার নিরপরাধ ছাত্রগুলোকে যখন গুলি করে পাখির মতো হত্যা করা হলো, লাশের স্তূপ বানিয়ে গাড়িতে তোলা হলো, আগুন জ্বালিয়ে দেয়া হলো, ধূলিসাৎ করে দেয়া হলো, তখনও tomar bibek জাগে নাই। আর এখন যে ইলিশ মাছ কটা ভারতে পাঠাইয়ে কও যে এই স্বাধীনতা চেয়েছিলাম, কথা কয় না, খুব বিবেক জেগে উঠেছে, উঠেছে না ওঠে নাই? এই চেতনাবাজগুলোকে বাছাই করার দরকার আছে না নাই? স্টার জলসা জি সিনেমায়, স্টার জলসা জি সিনেমায় জ্বলছে বাংলাদেশ, হিন্দি সিরিয়ালে আমার মা বোন করলো শেষ। পরিবারের অশান্তি আজ যাহার কারণে, ওসব চ্যানেল দাদার দেশের তাও তো সবাই জানে, ঠিক না বটে? পরিবারের অশান্তি আজ যেসব চ্যানেলের কারণে, ওসব চ্যানেল দাদার দেশের তাও তো সবাই জানে। বন্ধ করলেও সব চ্যানেল, বন্ধ করলেও সব চ্যানেল খেপবে দাদা বেশ, হিন্দি সিরিয়ালে আমার মা বোন করলো শেষ। ঠিক না বেঠিক? নামাজ পড়ার পায় না সময় সিরিয়ালের লাগি, স্টার জলসা জি সিনেমা দেখে সারা রাত্রি জাগি। নামাজ পড়ার পায় না সময় সিরিয়ালের লাগি, স্টার জলসা জি সিনেমা দেখে সারা রাত্রি জাগি। কেউ বা আবার হিন্দু আনির, কেউ বা আবার হিন্দু আনির ধরে নানান বেশ, হিন্দি সিরিয়ালে আমার মা বোন করলো শেষ। ঠিক না বেঠিক? কথা ঠিক বললাম তো? সম্মানিত ভাইরা, সর্বশেষ আবদার, পাঁচই আগস্টে বাংলাদেশের ছাত্র জনতার সাথে তাদের অভিভাবকেরা পর্যন্ত রাস্তায় নেমেছিল, রাজপথে নেমেছিল, মিছিলে মিছিলে প্রকম্পিত করেছিল ঢাকার রাজপথ। বলেছিল এক দফা এক দাবি, শেখ হাসিনা কোথায় যাবি, শেখ হাসিনার ক্ষমতা ছাড়তে হবে। এই এক দফা নিয়ে যখন রাজপথে নেমে বাংলার আপামর জনসাধারণ রক্ত দিয়েছে, বাংলাদেশের ছাত্র জনতা, বাংলাদেশের টোকাই, রিক্সাওয়ালা, শ্রমিক, কুলি, মজুর, তাঁতি, তারা রক্ত দিয়েছে। সেই রক্তের বিনিময়ে গণভবন জনগণের দখলে এসেছিল নাকি আসে নাই? সংসদ, যেই সংসদে মমতাজের গান চলতো, সেই সংসদ পুনরুদ্ধার হয়েছে না হয় নাই? যেই বাংলাদেশ, যেই ঢাকা স্বৈরাচারদের দখলে চলে গিয়েছিল, সেই বাংলাদেশ এবং ঢাকা মুক্ত হয়েছে নাকি হয় নাই? সম্মানিত ভাইয়েরা আমার, যদি আমরা উনিশশো একাত্তরে রক্ত দিতে পারি, যদি আমরা উনিশশো বাহান্নতে রক্ত দিতে পারি, যদি আমরা পাঁচই আগস্টে রক্ত দিতে পারি, তবে আল কোরআনের কাল কোরআন কায়েমের জন্য ডাক আসলে সেই ডাকে সাড়া দিয়েও রক্ত দিতে পারবো নাকি পারবো না? পারবো নাকি পারবো না? আল কোরআনের জন্য যদি ডাক আসে, উনিশশো একাত্তর সালে যেমন বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে প্রমাণ করেছিলাম, ওগো পাকিস্তানি হানাদারেরা শুনে নাও, আমরা রক্ত দিতে জানি, কিন্তু বাংলাদেশের মানচিত্রের অধিকার ছেড়ে দিতে জানি না। উনিশশো বাহান্নতে বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে প্রমাণ করেছিলাম, আমরা রক্ত দিতে জানি, কিন্তু মায়ের ভাষার অধিকার ছেড়ে দিতে জানি না। পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশে রক্ত দিয়ে প্রমাণ করে দিয়েছি, আমরা পিচ ঢালা কালো পথ লাল করে দিতে জানি, আমরা দুটি হাত মেলে দিয়ে বুক পেতে দিতে জানি, আমাদের বুকে বুলেট ধারণ করতে জানি, কিন্তু বাংলাদেশে স্বৈরাচারের অত্যাচার মেনে নিতে জানি না। সেই সিদ্ধান্ত আর একবার নিতে হবে। আল কোরআন কায়েমের জন্য যদি ডাক আসে, সেই ডাকে সাড়া দিয়ে রাজপথে থেকে মিছিলে মিছিলে প্রকম্পিত করে কোরআনের জন্য নিবেদিত প্রাণ হয়ে যদি বাতিলেরা আমাদের বুকে গুলি চালায়, বুক আমাদের বুক ঝাঁঝরা করে দিতে পারে, আমাদের রক্তে সাত মাথায় হাঁটু পরিমাণ রক্ত হয়ে যেতে পারে, আমাদের রক্তে রাজপথ ভেসে যেতে পারে, সবুজ জমিন লাল হয়ে যেতে পারে, তবু আমরা বলে দিতে চাই, বুকের রক্ত ঢেলে দিয়ে সেই রক্তের সাগরে সাঁতার কেটে কেটে বাংলার জমিনে একটি রক্তাক্ত কালেমার পতাকা, কোরআনের পতাকা উড়াবোই উড়াবো। কারা কারা রাজি দেখতে চায়?
এই তাওহীদি জনতা যদি কোরআনের জন্য রাজপথে নেমে আসে, বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ ইসলামী আন্দোলন, হেফাজত, চরমনাই সহ যত ইসলামী দল আছে সব যদি ঐক্যবদ্ধ হয়, আল্লাহর কসম করে বলি দুই হাজার পঁচিশ সাল হবে আল কোরআন কায়েমের নতুন একটি বর্ষ ইনশাআল্লাহ। এই ঐক্য কি আপনারা চান? আমার আল্লাহ চেয়েছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, তোমরা সংঘবদ্ধভাবে আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো এবং পরস্পর বিচ্ছিন্ন হয়ো না। ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কান্নাহুম বুনিয়ানুম কি মারসুস। কথাটা কার? আল্লাহ বলছেন আল্লাহ তাদেরকে ভালোবাসেন যারা আল্লাহর রাস্তায় ঐক্যবদ্ধভাবে সীসা গাড়া প্রাচীরের ন্যায় ঐক্যবদ্ধ থেকে লড়াই করে। সেই ঐক্যবদ্ধতার দরকার আছে না নাই? দরকার আছে না নাই? আমরা ঐক্যবদ্ধ থাকবো ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ওগো আল্লাহ, গভীর রাত চেয়ে দেখো বগুড়ার সোনাতলায় মরহুম মরহুম মোকাররম সাহেবের নিজ বাসভবনের পাশে তোমার বান্দাদের নিয়ে দুখানি শূন্য হাত তুলেছি গো আল্লাহ। বৃষ্টির দিন, সারাটা দিন মেঘ বৃষ্টি, সন্ধ্যার পরেও বৃষ্টি নেমেছে, তারপরেও তোমার বান্দারা অর্ধ রাত পার হয়ে গেছে, এখনো চাতক পাখির ন্যায় বসে রয়েছে। আল্লাহ তোমার কাছে খাস করে ফরিয়াদ করে, এখনো পর্যন্ত যারা তোমার কোরআনের মাহফিলে বসে আছে সকলকে তোমার শাহী দরবারে কবুল করে নাও। ওগো আল্লাহ, তুমি আমাদের জীবনের গুনাহগুলো ক্ষমা করে দাও। জেনে গুনাহ করেছি, না জেনে গুনাহ করেছি, বুঝে গুনাহ করেছি, না বুঝে গুনাহ করেছি, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে গুনাহ করলাম। জীবনে এমন অনেক গুনাহ আছে, যদি মা জানতো ভাত রান্না করে খাওয়াতো না, বাবা জানলে বাড়িতে জায়গা দিত না, গ্রামের লোক যদি জানতো গ্রামে ঢুকতে দিত না, বন্ধুরা জানলে বন্ধুত্ব রাখতো না।
আবার স্বামী স্ত্রী যদি জানতো সংসার করতো না। এমন অনেক গুনাহ আছে গো আল্লাহ, পৃথিবীর কোনো মানুষেরা জানে না। আল্লাহ গুনাহের যদি গন্ধ থাকতো আমার পাশে বসার মতো লোক পাওয়া যেত না। এত গুনাহ আমাদের আমল নামায় আছে, পৃথিবীর কেউ না জানলেও আমি জানি আর তুমি জানো। আল্লাহ তুমি দয়া করে আমাদের জীবনের সকল গুনাহগুলো তোমার গফুর গফফার নামের ওসিলায় ক্ষমা করে দাও। ওগো আল্লাহ, তোমার কাছে হাত তুললেই মনে পড়ে যায় জনম দুঃখিনী মায়ের কথা। মা জননী যাদের নাই রে, তারাই জানে কি সম্পদটা হারিয়ে ফেললো। যেই মা নিজে ছেঁড়া ছেঁড়া শাড়ি পরেছে, নিজে খাই নাই, সন্তান রে খাওয়াইছে। যদি কোথাও একটা আপেল কেউ দিয়েছে, এটা খাও, আপেলটা আঁচলের তলে নিয়ে রেখেছে। যদি বলেছে আপেলটা কই, কয় আমার সন্তান রে খাওয়াবো গো। এমন করে করে যেই মা আমাদের মুখে আহার তুলে দিল গো, ওই মা যাদের চিরজনমের মতো বিদায় নিয়ে চলে গেল, আল্লাহ কেমন আছে জানি না, কোন অবস্থায় রেখেছো জানি না গো আল্লাহ, তুমি দয়া করে ওই মা জননীর কবরটারে জান্নাতের বাগান বানায়া দাও। ও গো আল্লাহ, যাদের বাবা নাই, বাবা যারা হারিয়েছে তারাই জানে কত বড় বটের ছায়াটারে হারায়া ফেললো। আল্লাহ আমার আব্দুল আমার জাহিদুল ইসলাম জাহিদ ভাই বাবা হারা দুই হাজার তেরো সালে চিরজনমের মতো বিদায় নিয়ে অন্ধকার কবরে পাড়ি জমিয়েছে। আল্লাহ আমাদের মধ্যে এমন অনেকে আছে, যেই দিন বাবা ছিল ওই দিন টাকা ছিল না, পয়সা ছিল না, যেই দিন টাকা হইল রে ওই দিন বাবা রইল না। আল্লাহ বাপজান যাদের চলে গেল অন্ধকার কবরে ঘুমানো, কেমন আছে জানি না রে, কোন অবস্থায় আছে জানি না গো আল্লাহ। আল্লাহ বাবার কবরটা তুমি রিয়াজুল জান্নাতে পরিণত করে দাও। বাবা হারাদের মধ্যে আমিও একজন, আজ বাইশটা বছর হয়ে গেল বাবা বলে ডাকতে পারি না, আর আমার সফলতা বিফলতা কেউ দেখে না, আমার দুঃখ সুখ কেউ দেখে না, আমার সুখে আনন্দ করার জন্য বাবাকে পাশে পায় না, আমার দুঃখে কান্না করার মতো অভিভাবক পাই না। আল্লাহ এমন যারাই বাবা হারিয়েছে, আল্লাহ জান্নাতের সিঁড়িতে সবার বাবার সাথে সাক্ষাতের ব্যবস্থা করে দিও।
ওগো আল্লাহ, এই গ্রাম এবং এই গ্রামের ফাউন্ডেশন মুকাররম ফাউন্ডেশনকে কিয়ামত পর্যন্ত কবুল করে নাও। আল্লাহ সারাটা বছর, সারাটা জীবন, সারাটা বছর, প্রতিটা বছর কিয়ামত পর্যন্ত যেন এভাবে কোরআনের আঞ্জাম দিয়ে যেতে পারে তৌফিক দান করে দাও। আল্লাহ এই মাহফিলে যারা কথা বলেছে আল্লাহ তুমি সকলকে কবুল করে নাও। আমার আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ ভাই গতকালকে এসেছিলেন, শ্রদ্ধাভাজন উস্তাদ এসেছিলেন, উস্তাদ গোলাম রব্বানী আলোচনা করেছেন। আজকে আমার প্রিয় উস্তাদ আব্দুল সালাম যুক্তিবাদী, আমার ভাই মুজাহিদুল ইসলাম জিহাদি, আল্লাহ তুমি দয়া করে সকলকে তোমার শাহী দরবারে কবুল করে নাও। আল্লাহ তুমি আমার মুজাহিদুল ইসলাম জিহাদির কণ্ঠটাকে কবুল করে নাও, বিশ্বময় করে দাও। আমার আব্দুল সালাম যুক্তিবাদী ভাইকে কবুল করে নাও। আল্লাহ আমার জাহিদুল ইসলাম জাহিদ ভাইয়ের তিন সন্তান, দুই ছেলে এক মেয়ে, আল্লাহ তুমি তাদেরকে চক্ষু শীতলকারী সন্তান হিসাবে গড়ে দাও। ওগো আল্লাহ, আমার সাথে যারা হাত তুলেছে, আল্লাহ কার মনে কি চাওয়া আছে জানি না, সকলের চাওয়াগুলো পাওয়া করে দাও। নিঃসন্তানীকে সন্তান দান করে দাও, অভাবগ্রস্ত ব্যক্তির অভাব দূর করে দাও, ঋণগ্রস্তের ঋণ পরিশোধ করে দাও। আল্লাহ তুমি মুসলমানদের ভ্রাতৃত্ব দান করে দাও। আল্লাহ বেনামাজির নামাজি বানিয়ে দাও, যার মুখে দাড়ি নাই দাড়ি রাখার ব্যবস্থা করে দাও, ছোট দাড়িটারে বড় করে দাও। আল্লাহ পাঞ্জাবি টুপির সাথে সম্পর্ক রাখার ব্যবস্থা করে দাও। আল্লাহ কোরআনের আন্দোলনে যেন থাকতে পারে তৌফিক দিয়ে দাও। আল্লাহ এই গ্রামের সকল কবরবাসীকে ক্ষমা করে দাও। মা বোনেরা পর্দার অন্তরালে আছে গো আল্লাহ, কেমন আমার মা বোনেরা, তাদের মা বাবা কার আছে নাই জানি না, কে পর্দা করে কে করে না জানি না, কে নামাজ পড়ে কে পড়ে না জানি না। আল্লাহ তোমার এই কোরআনের মাহফিল আমার মা বোনদের হেদায়েতের ওসিলা বানিয়ে দাও। আল্লাহ বেনামাজির নামাজের ওসিলা বানিয়ে দাও। আল্লাহ যাদের পিতামাতা কবরে কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দাও। ওগো আল্লাহ আমার মা বোনদের যারা অসুস্থ আছে সুস্থতা দান করে দাও, যাদের কন্যা দায়গ্রস্ত আছে কন্যা বিবাহের ব্যবস্থা করে দাও। আল্লাহ স্বামী যার অশান্তি করে আল্লাহ স্বামী স্বামীর হেদায়েত দান করে দাও। ওগো আল্লাহ আর কত চাইবো তোমার কাছে, তুমি তো এমন, তোমার কাছে তুমি চাইলে রাগ করো না। পৃথিবীর মানুষের কাছে একবার থেকে দুইবার, দুইবার থেকে পাঁচবার চাইলে রাগ করে, কিন্তু তুমি আল্লাহ এমন, তোমার কাছে না চাইলেই বরং তুমি রাগ করো, তোমার কাছে চাইলে তুমি উজাড় করে দিতে পারো। আল্লাহ তোমার কাছে চাইলাম তুমি দান করে দাও। ওগো আমার ভাইয়েরা, মাথাটা একটু নিচু করেন, চক্ষুটা বন্ধ করেন, আর আল্লাহর কাছে নিজের গোনা, নিজের মা বাবা আপনজন যারা চিরজন্মের মতো হারিয়েছে সেইগুলো স্মরণ করে মনের চাওয়াগুলো একটু আল্লাহর কাছে আমি এক মিনিটের জন্য সময় দিলাম, বলেন।
ওগো আল্লাহ, তোমার বান্দারা কে কি চাই জানি না, তুমি তো জানো, মনের খবর রাখো। আল্লাহ তুমি দয়া করে সকলের মনের নেক মাকসাদ পুরা করে দাও। আল্লাহ আমি কোরআনের ছাত্র, আল্লাহ তুমি দয়া করে আমার ভুল ভ্রান্তিগুলো ক্ষমা করে দাও। আল্লাহ যেন ভালো কথা বলতে পারি তৌফিক দান করে দাও। আল্লাহ সর্বোপরি মুকাররম ফাউন্ডেশনকে আল্লাহ তুমি কিয়ামত পর্যন্ত টিকে থাকার ব্যবস্থা করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ কোরআনের পাখিদের আল্লাহ যারা চিরজন্মের মতো বিদায় নিয়ে চলে গেল জান্নাতের বাগান দান করে দাও। আল্লাহ বৈষম্য ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদের কবরগুলো রিয়াজুল জান্নাতে পরিণত করে দাও। আখেরি ফরিয়াদ, জানি না কবে মালাকুল মাউত আসবে, জানটা নিয়ে উড়াল দেবে, মসজিদের খাটিয়াটা বাড়িতে চলে আসবে। ওগো আল্লাহ, বড়ই পাতার গরম জলে গোসল করাবে, কাফন পরাবে, জানাজা পড়াবে, কবরের দিকে নিয়ে যাবে, কবরে রাখবে, আর কেউ কোনো খবর নিবে না। ওই দিন যেদিন আসবে আল্লাহ তুমি পানিতে ডুবাইয়ে চুবাইয়ে মরণ দিও না, আল্লাহ তুমি স্ট্রোকে মরণ দিও না, আল্লাহ তুমি অ্যাক্সিডেন্টে মরণ দিও না। মরণ যখন দিবা গো তোমার কোরআনের আন্দোলনে থেকে যেন রক্ত দিতে পারি, বাতিলের রক্ত চক্ষুর সামনে দাঁড়াতে পারি, আল্লাহ যেন শহীদই হতে পারি, শহীদ হতে পারি, শহীদি মৃত্যু আমাদের নসিবে জারি করে দাও। সেই সাথে আল্লাহ তোমার কাছে খাস করে ফরিয়াদ করি, মরণ কালে আমাদের জবানে জারি করে দিও আখেরি কালে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।